আলিপুরদুয়ার জেলা পরিষদ নিয়ন্ত্রিত মাদারিহাট হাটে মঙ্গলবার আলিপুরদুয়ার জেলা পরিষদ ও প্রশাসনের অবৈধ নির্মাণ উচ্ছেদ অভিযানে নামা হয়। মাদারিহাট হাটে কিছু ব্যবসায়ী সড়ক দখল করে বসে আছে, অনেক অবৈধ নির্মাণ করা হয়েছে। এদিন সে সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়। এই বিষয়ে আলিপুরদুয়ার জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ দীপনারায়ণ সিনহা জানান, জেলা জুড়ে সমস্ত হাটে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হবে। মাদারিহাটে অনেকে সড়ক দখল করে দোকান করছে, তাদের পূর্বে নোটিশ দেওয়া হয়েছিল। অনেক ব্যবসায়ী নিজের থেকে ভেঙে দিয়েছে, যারা ভাঙেনি সে সমস্ত এলাকা ভেঙে দেওয়া হয়েছে। আর কিছু ব্যবসায়ী 7 দিনের সময় চেয়েছে, তাদের 7 দিনের সময় দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার জেলা পরিষদ নিয়ন্ত্রিত মাদারিহাট হাটে মঙ্গলবার মাদারিহাটের হাটে আলিপুরদুয়ার জেলা পরিষদ এবং প্রশাসনের অবৈধ নির্মাণ উচ্ছেদ অভিযানে নামা হয়।
না, এখন জেলা পরিষদে যে উদ্যোগ নিচ্ছে এবং আমাদের যে তলে দোকান ছিল, মাছের লুড়া পাতি সব কিছু, বর্ষাকালে সুদিন আছে আমাদের এখানে, এই সেট করতে করছে টোটালি মৎস্যর জন্য আর শুক্তোর জন্য। কিন্তু
পরিষদ থেকে মাদারিহাট বাজারে আপনাদের একটা অভিযান হয়েছে, বিষয়টা বলবেন, কি কি করলেন কি?
তুমি আজকে করো, এখনই করো।
আমরা আজকে জেলা পরিষদের তরফ থেকে প্রশাসনের সহযোগিতায় যারা মাদারিহাট বাজারে রাস্তা দখল করে জবরদখল করে বসেছিল সেই উচ্ছেদ অভিযানে নেমেছি।
টাইমটাই তো আজকের দিনটা, কিন্তু কালকে থেকে যেন ফাঁকা থাকে।
কিন্তু তার আগে 80% ব্যবসায়ীরা ওরা জায়গা ছেড়ে দিচ্ছে, নিজেরা নিজেরাই পরিষ্কার করে নিচ্ছে। এই
আমরা প্রশাসনের সাথে আছি, প্রশাসন প্রশাসনের কাজ করে যাচ্ছে। আমরা আমাদের ব্যবসাতে কোনো রকম ওনারা আঘাত করেনি, বলছে যেটা বাড়তি আছে ঝাপ সেটা কেটে দিতে, আমরা কেটে ফেলার জন্য প্রস্তুত আছি। প্রশাসন।
আপনারা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, এই বিষয়ে কি বলবেন, কি কি করলেন আপনারা?
আমরা অনেক দিন ধরে এখান থেকে কমপ্লেন পাচ্ছিলাম যে দখল করে শেড বাইরে করে মানে রাস্তা দখল হয়ে যাচ্ছে। তো জেলা পরিষদ থেকে একটা অর্ডার করা হয়েছে। তো আমরা আজকে ভিজিট করতে এসেছি। তো এখানে ভিজিট করার পর এখানকার দোকানদাররা মানে সহযোগিতা করেছেন, কোঅপারেট করেছেন। ওনারা এক সপ্তাহ টাইম নিয়েছেন, তারপর ওনারা সরিয়ে নেবেন নিজে থেকে, নাহলে আমরা আবার এক সপ্তাহ পর এখানে আসবো, আমরা দেখব। তো হাটবাবুকে জানানো হয়েছে, উনি ওনার নিগরানিতে এটা চলবে কাজটা।
যাবেন।